2021 সালে আমরা টুর্নামেন্টটা শুরু করি আটটা মেডিকেল কলেজ নিয়ে। ওয়েস্ট বেঙ্গলে কোথায় এই টুর্নামেন্টটা শুরু হয়নি, তো প্রথম আমরাই করি। আজকে 8 থেকে আজকে 20-তে পৌঁছেছি। আজকে 5 বছর আমরা উদ্বোধন করছি, এটাই আমাদের কাছে প্রাপ্য। আপনারা সহযোগিতা করবেন যাতে এই টুর্নামেন্টটা আরও আগামী দিন ভালোভাবে উদযাপিত হয়। আমার নাম সংসিত প্রামাণিক, জেআর।
আচ্ছা, আজকে আমাদের Eye Care Institute of Medical Science and Research, Haldia, doctor BC রায় হসপিটালে মোমেন্টাম 2025-এর শুভ উদ্বোধন হলো। এই Momentum Football Inter Medical College Football Tournament last 5 years ধরেই হচ্ছে। আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার ডক্টর লক্ষণচন্দ্র শেঠ, উনি বরাবরই সোশিও কালচারাল আর স্পোর্টস অ্যাক্টিভিটিসগুলোকে প্রমোট করেন। আর এই জায়গাতে আমি পুরো ক্রেডিট দিতে চাই আমাদের মেডিকেল কলেজের স্টুডেন্টরা। এই পুরো পরিকল্পনাটা কোনো একটা পার্টিকুলার ব্যাচ করে, এরা কিন্তু সুন্দরভাবে প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টস ইউনিয়ন বা প্রিন্সিপালদের অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করে। এই বছর আমরা 20টা বিভিন্ন মেডিকেল কলেজের টিম পেয়েছি। আজ থেকে 5 তারিখ পর্যন্ত টানা ম্যাচ চলবে। এটা হচ্ছে মেডিকেল এডুকেশনে আমাদের যে পড়াশোনার একটা বিরাট চাপ থাকে, তার মধ্যে ছেলেরা যদি ফুটবল বা যে কোনো স্পোর্টসের যদি ইনভলভমেন্ট থাকে, তাহলে ওদের যে মানসিক চাপটা আছে কিছুটা হলেও কমানো যেতে পারে। এটা আমরা গর্বের সঙ্গে বলবো, গত 5 বছর ধরে ওয়েস্ট বেঙ্গলের এই ফুটবল মেডিকেল কলেজের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় টুর্নামেন্ট।
সব কি বেসরকারি মেডিকেল কলেজ না সরকারি?
আমাদের এখানে বেশিরভাগই সরকারি মেডিকেল কলেজ থেকে এসছে। হ্যাঁ, এই সরকারি বেসরকারি সবাই আছে। আপনি তো জানতেই পারলেন, মেডিকেল কলেজ কলকাতা আছে, আরজিকর মেডিকেল কলেজ আছে, সাগর দত্ত আছে, ডায়মন্ড হারবার আছে, প্রাইভেট মেডিকেল কলেজের মধ্যে সনকা আছে। বিভিন্ন কলেজ থেকে 19টা মেডিকেল কলেজ এসছে। সে লিস্টটা পুরোটা আপনাদেরকে দিয়ে দেবো। আবার বলবো, আমাদের ম্যানেজমেন্টের তো সহযোগিতা আছে, পুরো জিনিসটা কোঅর্ডিনেট করে হচ্ছে আমাদের স্টুডেন্টরা, এমবিবিএস স্টুডেন্টরা।
মহিলা ফুটবলার আছে?
হ্যাঁ, মহিলাদের জন্য বিশেষ আলাদা কোনো টুর্নামেন্ট নেই, কিন্তু এই আজকে পুরো ম্যাচগুলো যদি আপনি দেখেন, মহিলা স্টুডেন্টরা কিন্তু এখানে চিয়ার আপ করার জন্য ফিল্ডে থাকে। মানে সন্ধ্যের পরে কিন্তু এটা একটা জাঁকজমক ব্যাপার থাকবে আগামী 3 দিন। তো ফাইনাল ম্যাচটা 5 তারিখ সন্ধ্যাবেলা হবে, মানে বিশাল। তার মধ্যে ফ্যাকাল্টিদের একটা প্রীতি ম্যাচ হবে, ডাক্তারবাবুরা, পিজি স্টুডেন্টরা, যারা উইনিং টিম আছে ওদের সঙ্গে খেলবে। তো আগামী 3 দিন বড় কর্মকাণ্ড চলবে হলদিয়াতে। আপনাদেরও সহযোগিতা চাই। আমাদের এই টুর্নামেন্টটাকে যদি আপনারা রাজ্য স্তরে বা দেশীয় স্তরে নিউজের মাধ্যমে যদি ছড়িয়ে দিতে পারেন, ভবিষ্যতে আমরা স্টেটের বাইরের কথাও ভাববো।
আপনার নাম?
আমি হচ্ছি Professor Doctor Sukanta Sen, Dean of Students Affair, Eye Care Institute of Medical Science Research, Haldia.